আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি রেলপথ মন্ত্রণালয় নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল জাতীয় বেতন দুই হাজার পনেরো অনুযায়ী। অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, সাধারণ জেলা কোঠা যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। সাধারণ প্রার্থী একত্রিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন? তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে M O R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদন সময়সীমা নিম্নরূপ। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি শুরু ও তারিখ সমূহ হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে এবং অনলাইন আবেদন শেষ হবে অনলাইন আবেদন শেষ তারিখ ও সময় বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা পর্যন্ত। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। এরপর স্বাক্ষর যেটি রয়েছে তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব।
যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, নয়তোবা আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো আপনি নিজে নিজে কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো প্রথম এস এম এস রয়েছে, এরপর দেখেন এখানে দ্বিতীয় এস এম এস রয়েছে। এগুলো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।